রামগঞ্জে এসএসএমসি ফোর ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ফোর ফাউন্ডেশনের উদ্যোগে রামগঞ্জে কয়েক হাজার পরিবারের মাঝে শুকনো খাবার হস্তান্তর করা হয়েছে। আজ শনিবার সকাল থেকে রামগঞ্জ উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে রামগঞ্জ উপজেলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা ফরিদ আহমেদ ভূঁইয়ার সার্বিক তত্ত্বাবধানে প্রতিনিধিদের মাধ্যমে উপজেলার বিভিন্ন এলাকায় শুকনো খাবার পৌঁছানো হয়। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার মোহাম্মদ নূর হোসেন মানিক, রামগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি দেবব্রত দাসের উপস্থিতিতে বন্যা কবলিত আটটি এলাকার প্রতিনিধিদের কাছে উপহারগুলো হস্তান্তর করেন।
তো বীর মুক্তিযোদ্ধা প্লাস উনি মানে দানবীর এবং বিদ্যুৎসাহী। তো আমাদের ওনার ওয়াইফ মানে ডক্টর তাসকেরা আমাদের ক্লাসমেট, ওই আমরা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফোর্থ ব্যাচ। তো আমাদের একটা ফাউন্ডেশন আছে, sir Salimullah medical college fourth batch foundation, S S M C four বলি আর কি আমরা। তো আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা আমেরিকা, তারপর কানাডা, তারপরে ইউকে, বিভিন্ন জায়গায় থাকে, অস্ট্রেলিয়া। তো ওই আমরা করোনার সময় বিশেষ করে যখন মানুষ একবারে দুস্থ অপীড়িত, যখন মানুষ মারা যাচ্ছিল, ওই যে হাই ফ্লো নেজাল ক্যানুলা আপনি চিনেন কিনা, তো ওগুলার অভাবে তখন আমরা সবাই মিলে জুম মিটিং করে একটা ফাউন্ডেশন করি। তারপরে আমরা ওখান থেকে তারপরে হাই ফ্লো নেজাল ক্যানুলা, তারপরে হইলো মাস্ক, তারপর স্যানিটাইজার এবং আরও লাইফ সেভিং মেশিন বিভিন্ন হাসপাতালে আমরা দিয়েছি। ওই যে যখন প্যালেস্টাইনে আরেকটা দুর্যোগ হলো, ওই সময় আমরা ওই প্যালেস্টাইনিয়ান অ্যাম্বাসেডারের মাধ্যমে আমরা কয়েক লক্ষ টাকা কন্ট্রিবিউট করি।
এ আমাদের এই গাড়িটা দেবে কে? এই গাড়িটা যাই আবার আইজেন লাগবো।
তারপরে আমরা ওই শীতের সময় উত্তরাঞ্চলে যখন ওই যে আমরা মানে ব্ল্যাঙ্কেট, হ্যাঁ ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করছি।
ও তো অনেক শীত পড়ে, হ্যাঁ।
তারপরে এবারও যখন বন্যা হলো তো আমার বন্ধু বান্ধবরা সবাই ওই জুম মিটিং করে বললো, যেহেতু তোমাদের দুইজনেরই এফেক্টেড এরিয়া আর তোমাদের ইনফ্রাস্ট্রাকচার আছে, সুতরাং তোমাদেরকেই দায়িত্ব দিব, তোমরা এই কাজগুলো আমাদের পক্ষ থেকে করো।
হুম।
তো সেই হিসেবে আমরা আসছি।
না যাক, খুবই খুবই ভালো হয়েছে।
তো ফরিদ ভাইও আসতো, কিন্তু উনি ওই আরেকটা এনজিওর মেইন মিটিং পড়ে গেছে, এই জন্য ব্যস্ততার জন্য উনি আসতে পারেন না।
আমি আগেই জানতাম। হুম।
কিন্তু আমাকে বললো যে আপনি একটু যান, আমাকে দায়িত্ব দিচ্ছে।
তো বন্যার শুরু থেকেই উপজেলা প্রশাসন এবং রামগঞ্জের সর্বস্তরের সাধারণ মানুষ এবং মিডিয়ার যারা আছেন তারা সবাই কাজ করতেছে আমরা একযোগে। এর মধ্যে বড় একটা কাজ ছিল আমাদের খালের বাঁধ অপসারণ এবং একই সাথে আমরা খাল খননেরও কাজ ইতিমধ্যে শুরু করেছি, যা চলমান আছে। পাশাপাশি আমরা সরকারি পর্যায়ে ত্রাণ বিতরণ করছি সরকারের বরাদ্দ থেকে। এর পাশাপাশি আরও ভালো দেখলাম রামগঞ্জের সর্বস্তরের মানুষজন, সাধারণ মানুষজন থেকে যারা গুণীজন, যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে এবং দেশের বাইরেও আছেন, তারা আমাদেরকে ত্রাণ সহায়তা দিয়ে এই রামগঞ্জবাসীর জন্য এই সংকটময় সময়ে সহযোগিতা করছেন। তাদের সবার জন্য শুভকামনা এবং রামগঞ্জবাসী এত মানে সৌভাগ্যবান যে বাইরের এত মানুষের সাহায্য সহযোগিতা পাচ্ছে এবং এই বৃহৎ জনগোষ্ঠীকে আমি ধন্যবাদ জানাই।